সম্পর্কে কথা বলি তখন তিনটা শব্দের ব্যবহার করে থাকি। তিনটা শব্দ হচ্ছে am, is, আর। তিনটা শব্দ বলেই হয়তোবা অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই, আমরা বুঝতে পারি না কার পরিচয় দেওয়ার সময় এমকে ব্যবহার করতে হয়, কার কার পরিচয় দেওয়ার সময় আর কে ব্যবহার করতে হয়, আর কার কার সময় ইসকে ব্যবহার করতে হয়। আজকের ভিডিওতে আমি বলবো কার পরিচয় দেওয়ার সময় এমকে ব্যবহার করতে হবে, কার পরিচয় দেওয়ার সময় ইসকে ব্যবহার করতে হবে, আর কার কার পরিচয় দেওয়ার সময় আর কে ব্যবহার করতে হবে। সর্বপ্রথম আসা যাক, আমি আমার কথা যখন বলবো, অর্থাৎ আমি যখন আমার পরিচয় দেব, সবসময় আয়ের সাথে এমকে ব্যবহার করতে হবে। এখন আমি যদি আমার পরিচয়টা দেই, আমার পরিচয় ধরুন আমি একজন স্টুডেন্ট, সো সেক্ষেত্রে I am a student, I am a student, এটা হচ্ছে আমার একটা পরিচয়। আমি যদি আমার বর্তমান অবস্থা সম্পর্কে কথা বলি, আমি কিছুটা nervous, so I am nervous, এটা হচ্ছে আমার একটা অবস্থা, এটা হচ্ছে আমার একটা অবস্থা। আর আমি যদি আমার অবস্থান সম্পর্কে কথা বলি, সেক্ষেত্রে আমি বলবো আমি বাড়িতে আছি, so I am at home, at home, এটা হচ্ছে আমার অবস্থান। অর্থাৎ আমি যখন আমার কথা বলবো, আমার পরিচয়, আমার অবস্থা এবং আমার অবস্থান সম্পর্কে কথা বলবো, সবসময় আয়ের সাথে এমকে ব্যবহার করে থাকি। তারপর আসা যাক থার্ড পারসন সিঙ্গুলার বা ইসকে কখন ব্যবহার করতে পারবো। ওয়েল, ইসকে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ব্যবহার করতে হয়। থার্ড পারসন সিঙ্গুলারকে, থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে আমি এবং তোমার বাইরে যাবতীয় একজনের কথা বললে সেটাই হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। এখন কোনো একজন মানুষ হতে পারে, কোনো একটা জিনিস হতে পারে। যদি কোনো একটা কুকুরকে নিয়ে কথা বলা হয়, সেই কুকুরটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, কারণ এখানে আমিও নেই, তুমিও নেই, আমরাও নেই, তোমরাও নেই, সেক্ষেত্রে কোনো একজন অবশ্যই সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। আমি যদি কলমটাকে নিয়ে কথা বলি, অর্থাৎ মার্কারটাকে নিয়ে, তখন মার্কারটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার। সো মার্কারের পরিচয়, মার্কারের অবস্থা, মার্কারের অবস্থান সম্পর্কে কথা বলতে গেলে আমাকে অবশ্যই ইজ ব্যবহার করতে হবে, মার্কারের সাথে ইজকে ব্যবহার করতে হবে। এখন আমি ধরো কোনো একজন মানুষকে নিয়ে কথা বলছি, সেটা হতে পারে রফিক। আমি রফিককে নিয়ে কথা বলছি যে রফিক একজন ডাক্তার। সো এটা হচ্ছে রফিকের একটা পরিচয়, Rafiq is a doctor, doctor, সেটা হচ্ছে রফিকের একটা পরিচয়। এখন রফিকের অবস্থা সম্পর্কে কথা বলতে গেলে আমি বলতে পারি রফিক ব্যস্ত, রফিক is busy, সেটা হচ্ছে রফিকের একটা অবস্থা। আর ধরুন রফিক এখন হাসপাতালে আছে, সো রফিকের অবস্থান হচ্ছে রফিক হাসপাতালে আছে। আমি যদি রফিকের অবস্থান সম্পর্কে কথা বলতে চাই তখন বলবো রফিক Is at hospital. Hospital. Rafiq হাসপাতালে আছে। এখন রফিকের জায়গায় আমি অন্যান্য সাবজেক্টও, অর্থাৎ অন্য কোনো একটা জিনিস নিয়ে কথা বলতে পারি। সেখানে হতে পারে আমার বোন, my sister is a doctor, যদি একজন বোনকে নিয়ে কথা বলি। আর যদি আমার অনেকগুলো বোনকে নিয়ে কথা বলি তখন কিন্তু আর ইজ হবে না। My sister is busy, আমার বোন ব্যস্ত। My sister is at hospital, আমার বোন হাসপাতালে আছে। সেখানে হতে পারে অন্য কোনো একটা নাম, সেখানে হতে পারে তিনি, তিনি একজন doctor, he is a doctor, তিনি ব্যস্ত, he is busy, তিনি হাসপাতালে আছেন, he is at hospital. তার পরিচয় সম্পর্কে যদি কথা বলি, অন্য কোনো একজনের সম্পর্কে যদি কথা বলি, ধরুন কোনো একজন সিঙ্গারকে নিয়ে কথা বলছি, যে রাম হচ্ছে একজন singer, Ram is a singer, Ram খুশি, Ram is happy, Ram is at hospital or Ram is at music, Ram একটা মিউজিক আছে। সো এটা হচ্ছে রামের কথা বলছি, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নিয়ে যখন কথা বলবো তখন অবশ্যই ইজকে ব্যবহার করতে হবে। ইজকে ব্যবহার করে তাদের পরিচয় এবং অবস্থা এবং অবস্থান সম্পর্কে কথা বলতে হবে। তারপর আসা যাক আর। আরকে কখন ব্যবহার করব? আরকে আমার ক্ষেত্রে তো অবশ্যই এম, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে আর, সরি is, আর বাকি সমস্ত সাবজেক্ট অর্থাৎ প্লুরাল কোনো সাবজেক্ট হলেই সেটার সাথে অবশ্যই আরকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি বা তুমি, তোমার সাথে তোমরা এবং আমরাও হতে পারি, আমরা একের অধিক সাবজেক্ট হলেই মূলত আরকে ব্যবহার করে আমাদের পরিচয়, আমাদের অবস্থা এবং আমাদের অবস্থান সম্পর্কে কথা বলতে পারি। যেমন ধরো আমি বললাম আমরা student, okay, so we are student, আমরা স্টুডেন্ট বা আমরা ছাত্র। এখন আমরা যদি আমাদের অবস্থান সম্পর্কে কথা বলি, আমরা হ্যাপি, we are happy, আমরা খুশি, সেটা হতে পারে আমাদের অবস্থান। আমরা যদি ব্যস্ত থাকি আমরা বলতে পারি we are busy. আমরা যদি নার্ভাস থাকি আমরা বলতে পারি we are nervous. আমরা যদি ক্লান্ত থাকি আমরা বলতে পারি we are tired. আমরা যদি অসুস্থ থাকি আমরা বলতে পারি we are sick. এটা হচ্ছে আমাদের অবস্থা। আর একটা হচ্ছে আমাদের অবস্থান সম্পর্কে যখন কথা বলবো, ধরো আমরা এখন ক্লাসে আছি, এই কথাটা বলতে চাচ্ছি। So we are at class, we are at class, আমরা ক্লাসে, এটা হচ্ছে আমাদের একটা অবস্থান। সো আমরা যখন থার্ড পারসন সিঙ্গুলারকে নিয়ে কথা বলবো তখন ইজকে ব্যবহার করব, কিন্তু তার বাইরে সমস্ত প্লুরাল সাবজেক্ট অর্থাৎ একের অধিক যদি কাউকে নিয়ে কথা বলা হয় সেই সমস্ত ক্ষেত্রে আরকে ব্যবহার করেই পরিচয় দিতে হবে। এখন উইয়ের পরিবর্তে আমরা তাদের নিয়ে কথা বলতে পারি, দে আর স্টুডেন্টস, তারা ছাত্র, দে আর হ্যাপি, তারা খুশি, দে আর বিজি, তারা ব্যস্ত, দে আর নার্ভাস, তারা নার্ভাস, They are at class, তারা ক্লাসে আছে। They are at field, তারা মাঠে আছে। They are at home, তারা বাড়িতে আছে। এইভাবেই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে দেখবেন বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। সো আমরা যখন প্লুরাল কোনো সাবজেক্টকে নিয়ে কথা বলবো তখন অবশ্যই আর ব্যবহার করব। আর থার্ড পারসন সিঙ্গুলার হলে, অর্থাৎ কোনো একজন মানুষকে নিয়ে কথা বললে সেক্ষেত্রে ইজকে ব্যবহার করব। আর আমি যখন আমার পরিচয় সম্পর্কে কথা বলবো তখন সবসময় আয়ের সাথে এমকে ব্যবহার করব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি বিষয়টিকে বুঝতে পারেন, কয়েকটা সেন্টেন্স বানান, সেন্টেন্সগুলো বানিয়ে প্রতিদিন বলার প্র্যাকটিস করেন। That's how you can be fluent speaker. প্রতিদিন বললেই, জোরে জোরে বললেই মূলত ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। Bye bye, take care, have a good day.